মোমবাতি জ্বালিয়ে আরজিকর কাণ্ডের প্রতিবাদে এখানে সবাই সামিল হয়েছে। ঘটনাচক্রে কালকে আমি আমার ফ্ল্যাটেরই পাশে যে জায়গায় এখানে সবাই সম্মিলিত হয়েছে সেইখানে এই জায়গাতে আমি, এটা একটা ছোট বাজার একটা পাশে, তো সেখানে আমি গিয়েছিলাম বাজার করব সেটা তার জন্যই। কিন্তু গিয়ে আমার দেখে খুব ভালো লাগলো যে এইরকম যেন প্রত্যেক দিন যতদিন না বিচার পাওয়া যাচ্ছে প্রত্যেকটা দিন প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা কোণে কোণে যেন এরকম প্রতিবাদ প্রতিবাদটা মানে হতেই থাকে। এটা সেদিনই যেন বন্ধ হয় যেদিন প্রাপ্য যে দোষী সে একটা প্রাপ্য তার শাস্তিটা পায়। অফিস থেকে এসেই সবাই এখানে যে যোগ দিয়েছে সেটা বুঝতেই পারছিলাম। যাই হোক, চলো তোমাদেরকে আজকে আমি একটু দেখাই যে রাখি পূর্ণিমার দিন আমি ঘরে একটু পুজো করেছিলাম। প্রত্যেকটা পূর্ণিমাতেই করি, লাস্ট পূর্ণিমাটায় করতে পারিনি, ব্যাঙ্গালোরে ছেলের কাছে ছিলাম বলে। তো এখানে সিন্নি যেটুকু প্রসাদ যেটুকু ফল দরকার ছিল সেটুকু দিয়েই পুজোটা করেছি। সকাল সকাল উঠেই পুজোটা সেরে নিয়েছিলাম। আর রাখি পূর্ণিমা সবাই জানো খুব ভালো দিন এটা একটা। আর এটা তখন আর ইচ্ছা রাখির দিনকে আর ইচ্ছা করেনি এটা এই ভিডিওটা পোস্ট করতে। তো এখন যেহেতু একটু ছোট ছোটোই ব্লগগুলো করে তোমাদের সঙ্গে শেয়ার করছি, তাই এই নারায়ণ ঠাকুরের পুজোর এটাও তোমাদের সাথে একটু তাই শেয়ার করলাম। আমাদের সকাল হয় কটন ক্যান্ডিকে নিয়ে। সকালবেলায় উঠেই বসে পড়েছে ওদের পাপা দুজনকে আদর করতে। ওদের সকাল সকাল ব্রেকফাস্ট হয়ে যায়, তারপরে চলে আমাদের চা খাওয়ার পর্ব, আর তার সাথে সাথে এদেরকে নিয়ে যত খুনসুটি চলে, ওরাও খুব মজা পায়। সারাদিনে তো আর কারোর সময় থাকে না, ও এরপরে বেরিয়ে যাবে। এখন আমিও রান্নাঘরে ঢুকে পড়ব। আগে তো এই কটন ক্যান্ডির খাবারগুলো আমাদের ওদের খাবারটা আগে করে নিতে হয়, কারণ ওই খাবারটা আবার ঠান্ডা করতে হয়। ওদের একটা টাইম আছে, সেই টাইমের মধ্যে আমরা যদি ঘড়ি দেখতে ভুলেও যাই বা কোনো কারণে যদি আমরা অন্য কাজে ব্যস্ত হয়ে পড়ি, ওরা ঠিক মনে করিয়ে দেবে যে এখন সাড়ে দশটা বাজে, এখন আমাদেরকে খাবার দিতে হবে। তার জন্য সবসময় ওদের খাবারটা আগে রেডি করে তারপরে আমাদের খাবার দাবারের সব প্রস্তুতি চলে। চলো তোমাদের এখন দেখাই যে রাখি পূর্ণিমার দিন আমি গিয়েছিলাম একটা তুলসী গাছ কিনতে। আমার তুলসী গাছটা মরে গেছে, একদম ছোট্ট করে একটা হচ্ছে, আর তার সাথে সাথে একটা ইনডোর প্ল্যান্টও কিনে নিয়েছি।
এই যে এই তুলসী গাছটা, এই তুলসী গাছটা নিয়ে এসেছি একটু, এটার ওই কালো পাতাও থাকে, লাগিয়েও দিয়েছি। এটা আমি সেই দিনই লাগিয়েছিলাম ওই পূর্ণিমার দিনকে। আর এই দেখো এইখানে এই কার্নিশে কি সুন্দর তুলসী গাছ হয়েছে আমার, দেখেছো কি সুন্দর বড় হয়েছে। আসলে এখানে ওই ইয়েগুলো যে পড়ে তুলসী গাছের যে এই দানা দানাগুলো থাকে, এইগুলো পড়ে এইখানে সুন্দর মানে গাছটা হয়েছে। কিন্তু এখানে নেমে তো আর তুলসী পাতা তোলা সম্ভব নয়, এটা একেবারেই মানে জায়গায় নেই, কারোকে দিয়ে যে নামাবো সেটাও আর হবে না। যাই হোক, আজকে বেশ ভালো রোদ উঠেছে, আজকে আবার বেশ ভালো রোদ উঠেছে বেশ, মানে এই রোদটা মানে ভাদ্র মাস পড়ে গেছে, এখন তো এরকমই রোদ উঠবে, এরপর আবার গরম হবে। আরেকজন কিন্তু বসে গেছে, এই যে এই যে আরেকজন আমার সাথে সাথে এসে এখানে বসে গেছে। ও ভাবছে যে কি না কি হচ্ছে এখানে, আমি তুলসী গাছটা দেখাচ্ছি যে। আর এসে এসে ক্যান্ডি আর কটন নকুলদানা চুরি করে খেয়ে নেয়, তাই না ক্যান্ডু? নকুলদানা চুরি করে খেয়ে নেয়। সবাইকে বলো টাটা, কালকে আবার দেখা হবে তোমাদের সাথে, আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো। চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আজকে আকাশটা দেখে বেশ ভালো লাগছে, মানে ভাদ্র মাস পড়েছে যে বোঝা যাচ্ছে, প্রচন্ড রোদ উঠেছে সকাল থেকে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো।